আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ক বিডির আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। আসুন আন্দোলনের প্রস্তুত নেই। ফখরুল জানাবো আওয়ামী লীগের নির্বাচনে বিএনপির পরাজয় হবে, হাসান মাহমুদ। খবরগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, Bangladesh এ এখন হীরক রাজার শাসন চলছে। জনগণকে সঙ্গে নিয়ে হীরক রাজার মতো সরকারকে গদি থেকে সরাতে হবে। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আয়োজিত সমাবেশে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, সরকার গোটা দেশকে নির্যাতনের কারখানা বানিয়ে ফেলেছে। আপনারা কি সত্যজিৎ রায়ের সেই হীরক রাজার দেশ ছবিটি দেখেছেন? একটু দেখবেন। হীরক রাজার দেশে এসব ঘটনাই ঘটিয়েছিল হীরক রাজা। তারপর একদিন সব মানুষ যখন খেপে উঠল, হীরক রাজা একটা বড় মূর্তি বানিয়েছিল। এটা যেদিন উদ্বোধন করবেন সেদিন সব মানুষ ওই মূর্তিতে দড়ি লাগিয়ে বলল, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। আমাদেরকেও দড়ি ধরে টান মারতে হবে, ওদের গদি খান খান করতে হবে, তাদের তখতে তাও ছুঁড়ে ফেলে দিতে হবে। এজন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আসুন সেই লক্ষ্যে আমরা রাজপথে নেমে সরকারের অবিলম্বে পদত্যাগে বাধ্য করতে আন্দোলনের জন্য প্রস্তুতি নেই। বিএনপির মহাসচিবের অভিযোগ, আওয়ামী লীগ নেতারা বাজার সিন্ডিকেট করে পকেট ভারী করেছেন, এজন্য সরকার জিনিসপত্রের দাম কমাতে পারবেন না। সংগঠনের সভাপতি মোস্তাফিজুর রহমানের সভাপতিত্ব এবং সাধারণ সম্পাদক আবুল কাদের ভূঁইয়া জুয়েলের সঞ্চালনায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, কেন্দ্রীয় নেতা আমানুল্লাহ আমান প্রমুখ বক্তব্য দেন। গয়েশ্বর চন্দ্র রায় বলেন, সরকারকে হটাতে সবাইকে অলিগলি পাড়া মহল্লায় ছড়িয়ে পড়তে হবে, যার যার পাড়া মহল্লায় একত্র হয়ে নামতে হবে। যাচ্ছি পর সংবাদে। তথ্য ও সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপির নির্বাচনকে ভয় পায়, তাদের জ্বালাপোড়াও রাজনীতির জন্য তারা জনগণ থেকে বিচ্ছিন্ন। খালেদা জিয়া ও তারেক রহমান শাস্তিপ্রাপ্ত ও দণ্ডপ্রাপ্ত আসামি, সে কারণে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এজন্য বিএনপি নির্বাচনের কোনো আগ্রহ নেই। একই কারণে তারা তাদের দলকেও নির্বাচনীমুখী করতে চায় না। আগামী নির্বাচনে তাদের যে পরাজয় হবে এটা মোটামুটিভাবে তারা নিশ্চিত হয়েছে। বুধবার ঠাকুরগাঁওয়ের জেলা পরিষদ বুধবার ঠাকুরগাঁওয়ের জেলা পরিষদ অডিটোরিয়ামে আয়োজিত জেলা আওয়ামী লীগের বর্ধিত সভায় তিনি এসব কথা বলেন। তথ্যমন্ত্রী বলেন, গত তেরো বছরের সরকারের উন্নয়নের কারণে রাজনৈতিক পরাজয়ের আশঙ্কায় বিএনপি ও তাদের দোসররা বিভ্রান্তি ছড়িয়ে নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আজকে দেশের সমস্ত মানুষের ভাগ্য পরিবর্তনে সাধিত হয়েছে। তেরো বছরে Bangladesh বদলে গেছে, মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে। আগের তুলনায় দেশের মানুষ আজ অনেক ভালো আছে। আর এই জাতীয় উন্নয়ন যাদের পছন্দ হয় না, বিএনপি ও তাদের দোসররা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এসব ষড়যন্ত্রকারীরা মানুষের নানা ধরনের বিভ্রান্তি ছড়ানোর অপচেষ্টা চালাচ্ছে। তিনি বলেন, আওয়ামী লীগ গণমানুষের সংগঠন এবং বাঙালির সমস্ত অর্জন এসেছে আওয়ামী লীগের মাধ্যমে। বাঙালির স্বাধীনতা সংগ্রামের নেতৃত্বে দিয়েছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
আজকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাচ্ছে দেশ। Bangladesh এর আয়তনের দিক থেকে পৃথিবীর নিরানব্বইতম, এদেশ শস্য উৎপাদনের দিক দিয়ে দ্বিতীয়, আলু উৎপাদনে সপ্তম, মিঠা পানির মাছ উৎপাদনে সেরা। ডক্টর হাসান মাহমুদ বলেন, আজকে এখানে এসেছি তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে বসার জন্য, সংগঠনকে শক্তিশালী করার জন্য, যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দিক নির্দেশনা প্রদান করার জন্য। দ্রব্যমূল্য বৃদ্ধির ব্যাপারে এক প্রশ্নের জবাবে তথ্যমন্ত্রী বলেন, মির্জা ফখরুল ও বিএনপি নেতারা বিভিন্ন রকম কথা বলেছেন, তারা আমাকে উদ্দেশ্য করে বিভিন্ন কথাও বলেছেন। আমি গ্রামের এমপি, গত বিশ থেকে বাইশ বছরে আমি সবসময় আমার নির্বাচনী এলাকায় যাই, কিন্তু মির্জা ফখরুলরা সবসময় নয়াপল্টনে বসে থাকেন, সেখানেই খান, সেখানেই ঘুমান, সে কারণে তারা দেশের অবস্থা জানেন না। তিনি বলেন, আমরা সারা দেশে বিচরণ করি, সারা দেশ ঘুরে বেড়াই। মির্জা ফখরুল ও রিজভী সাহেবেরা তাদের দলীয় কার্যালয়ে বসে থাকতে থাকতে তাদের মেজাজ খিটখিটে হয়ে গেছে, তাই রিজভী সাহেব উদ্ভ্রান্তের মতো কথা বলেন, আর ফখরুল সাহেব মিডিয়ায় মিথ্যে তথ্য উপস্থাপন করেছেন, সেগুলো জনগণকে বিভ্রান্ত করার জন্য। করোনা ও ইউক্রেন রুশ যুদ্ধের জন্য দুই থেকে একটি পণ্যের দাম কিছুটা বেড়েছে। এছাড়াও দুই থেকে একজন বিএনপি পন্থী ব্যবসায়ীর সিন্ডিকেট তো রয়েছে। এটা শুধু আমাদের দেশে নয়, সারা বিশ্বে পণ্যের দাম বেড়েছে। মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর নির্দেশে এ বিষয়ে ইতোমধ্যে নজরদারি বাড়ানো হয়েছে। সাধারণ মানুষ যাতে ক্রয়সীমার মধ্যেই যে পণ্য সামগ্রী পেতে পারে, টিসিবির সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। প্রত্যেকটি স্বল্প আয়ের মানুষকে এই টিসিবির পণ্য দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তবে কিছু অসাধু ব্যবসায়ী পরিস্থিতির সুযোগ নিয়ে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করে, সেসব ব্যবসায়ীদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা গ্রহণ করবে। অনুষ্ঠানে প্রধান অতিথি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও ঠাকুরগাঁও এক আসনের সদস্য রমেশ চন্দ্র সেন বলেন, দীর্ঘদিন পরে হলেও আমরা একত্রে মিলিত হয়েছি। যারা ইউপি চেয়ারম্যান হয়েছেন, আপনাদের জানা উচিত কিভাবে চেয়ারম্যান হয়েছেন। যারা হতে পারেননি বিভিন্ন কারণে বা দলীয় কোন্দলের কারণে হেরেছেন, এই কারণে অনেক নেতাকর্মী বহিষ্কার হয়েছেন। সভায় ঠাকুরগাঁও দুই আসনের সংসদ সদস্য দবিরুল ইসলাম সহ জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের আওয়ামী লীগের নেতাকর্মী এবং দলীয় জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।